গাইস, এর আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেছিলে আমরা কিন্তু আমাদের তেত্রিশ লক্ষ টাকার বাইকটা পুকুর দিয়ে চালিয়েছিলাম। আর ওই ভিডিওটাতে বাইকটা কি কি করলাম এটা ফুল দেখানো হয়নি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছিল। আর তাই এর আগের ভিডিওটা ছিল পার্ট ওয়ান, আর আজকের ভিডিওটি হলো পার্ট টু। আর আজকে তোমাদের দেখাবো আমাদের বাইকটা পুকুরে নামানোর পর আমাদের বাইকটার কি অবস্থা হয়ে যায়। গাইস, তারপরে দেখতে পাচ্ছ বাইকটা যখন আমি কাদার ভিতর দিয়ে চালাচ্ছিলাম তখন বাইকের এক্সজস্ট পাইপ দিয়ে কাদা গিয়ে ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়। গাইস, এখানে আমাদের একটা ভুল হয়ে গেছে। ভুলটা হলো আমরা এক্সজস্ট পাইপটা যদি উপরে লাগিয়ে দিতাম তাহলে কিন্তু এক্সজস্ট পাইপ দিয়ে কাদা যেত না, আর কাদা না গেলে আমাদের বাইকের ইঞ্জিনটা কাদার ভিতর দিয়ে সুন্দরভাবে চলতে পারতো। গাইস, তারপর তোমরা দেখতে পারছো বাইকটা কিন্তু কাদাতে ডুবে গেছে। আর তারপর আমি কাদা থেকে বাইকটা টেনে টেনে উপরে তুলতে থাকি। কাদা থেকে বাইকটা একটু উপরে তুলে বাইকের ইঞ্জিনটা চেক করি যে কেন বাইকের ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল। তারপর অনেকক্ষণ চেক করার পর দেখলাম এক্সজস্ট পাইপ দিয়ে কাদা ইঞ্জিনের ভিতরে চলে গেছে, আর ইঞ্জিনের ভিতরে হেডে গিয়ে বাল্ব লিকেজ করে কিন্তু ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে। আর তারপর কাদা থেকে বাইকটা উপরে তুলে কিক মারতে থাকি, দেখি বাইকটা স্টার্ট হয় কিনা। গাইস, তারপর তোমরা দেখতে পারছো এই পুকুরে আমার এই বাইকটা নামানোর পর কি অবস্থা হয়ে গেছে। আমার বাইকটা কিন্তু পুরো কাদায় কাদানিত হয়ে গেছে। শুধু কিন্তু আমার বাইক না, সাথে সাথে আমি কিন্তু কাদায় কাদানিত হয়ে গেছি। আর আমাকে এরকম অবস্থা দেখে তোমাদের কারো চিন্তা অসুবিধা হতে পারে। তোমরা অনেকে দেখে থাকবে মানুষজন কিন্তু পুকুরে মাছ ধরতে নামে, গরু ছাগল গোসল করতে নামে। আর আজকে দেখতে পারছো মাঝে মধ্যে কিন্তু এ ধরনের বাইকও পুকুরে গোসল করতে নামে।
তো গাইস দেখতে পাচ্ছ বাইকটা কিন্তু আমরা পুকুরে নামে এসেছিলাম তোমাদের কমেন্টে রিকোয়েস্ট রাখার জন্য। তোমরা যারা যারা কমেন্ট করেছিলে যে বাইকটা পুকুর দিয়ে চালাও, দেখতে পাচ্ছ বাইকটা কিন্তু আজকে আমরা পুকুর দিয়ে নামে এসেছি, মানে পুকুরে নামে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বাইকটা পুকুরে নামার পর এখানে প্রচুর কাদা ছিল, আর কাদা গিয়ে আমার বাইকের ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে।
তো এখানে এক্সজস্ট পাইপের ভিতর দিয়ে কাদা গেছে, এর জন্য মনে করো বাল্বের সমস্যা করছে, এর জন্য স্টার্ট বন্ধ হয়ে গেছে। তো এখন দেখি এটা স্টার্ট হয় কিনা, যদি স্টার্ট না হয় তাহলে আমাদেরকে ইঞ্জিনে কাজ করতে হবে। আর বাইকটার অবস্থা দেখো আর আমার অবস্থা দেখো। তো এই ভিডিওটি যারা যারা দেখতেছে তারা একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই করে যাবে।
Two days later.
Guys তারপর আমার শরীর যেহেতু কাদা দিয়ে কাদানিত হয়ে গেছে, তাই কয়েকজনকে বললাম একটু পানি নিয়ে আসো। আর তারপর পানি দিয়ে আমার বাইকের ইঞ্জিনটা সুন্দর করে পরিষ্কার করতে থাকি। গাইস তোমাদের কি মনে হচ্ছে এই বাইকের ইঞ্জিন কি আরো স্টার্ট হওয়া সম্ভব? গাইস আমার মনে হচ্ছে না এই বাইকের ইঞ্জিন আরো স্টার্ট হবে, এর কারণ হলো হেডের ভিতরে কিন্তু কাদা গিয়েছে, আর হেডের ভিতরে কাদা যাওয়া মানে বাইকের ইঞ্জিনের ভিতরে কাদা যাওয়া। গাইস তারপর পানি দিয়ে পরিষ্কার করার পর দেখি বাইকটা স্টার্ট হয় কিনা।
কেমন অনুভূতি খুবই জঘন্য, বাল্বের প্যাক ঢুকছে।
গাইস তারপর তোমরা দেখতে পাচ্ছ এত কিছু করার পরেও কিন্তু বাইকের ইঞ্জিনটা স্টার্ট হচ্ছে না। আর আমার মনে হচ্ছে আজকে মনে হয় এই বাইকটা শেষ দিন। আর এর কারণ হলো এই বাইকটার ভিতরে আছে কি শুধুমাত্র একটি ইঞ্জিন আর দুইটি চাকা।
তো গাইস দেখতে পাচ্ছ বাইকটা পুকুরে নামানোর পরে কিন্তু বাইকের ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে। আর ইঞ্জিন আর ইঞ্জিনটা বন্ধ হওয়ার কারণ হলো এই যে এখানে এক্সজস্ট পাইপ আছে দেখতে পাচ্ছ। এখানে ফার্স্ট আমরা চিন্তা করেছিলাম যে এক্সজস্ট পাইপ এখানে থেকে উপরে দিব, যদি আমরা উপরে দিতাম তাহলে হয়তো ভালো হতো, এই বাইকটা পেকের ভিতর দিয়ে চালানো যেত। তো এটা যেহেতু পেকের ভিতর নামাচ্ছিলাম এর কারণে এক্সজস্ট পাইপ দিয়ে মনে করো কাদা গিয়ে মনে করো নষ্ট হয়ে গেছে, মানে বাল্বের সমস্যা হয়েছে। তো এখন আমাদেরকে ইঞ্জিনের হেডটা খুলতে হবে এবং ক্লিন করতে হবে, তা নাহলে বাইকের ইঞ্জিনটা স্টার্ট ধরবে না। তো এখন আমরা এই বাইকটা উপরে তুলবো।
গাইস তারপর আমরা সবাই মিলে বাইকটাকে ধরে ঠেলে ঠেলে উপরে তুলে নেই। আর পুকুর থেকে উপরে তোলার পর ফার্স্টে আমাদেরকে বাইকটা সুন্দর করে ধুয়ে নিতে হবে।
তো গাইস দেখতে পাচ্ছ এত যে কষ্ট করলাম শুধু তোমাদের জন্য, তো এই কষ্টের কারণে ভিডিওটা একটা লাইক করে দিব এবং চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।
Flashback.
কপালে ঠান্ডা করতেছেন নাকি? হয়তো একটা থামিলে সই দিম। এটা কি ক্যাপ পড়লেন নাকি?
হুম कैसा লাগা? তো গাইস দেখতে পাচ্ছ বাইকের অবস্থা কিন্তু শেষ। আমরা এই পুকুরে নামিয়েছিলাম, কাদার কারণে বাইকের ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে, কিন্তু পানির জন্য পাঠিয়েছে একটা লোককে, সে এখন আসে নাই। তো বাইকের সামনে একটা।